হাই হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও শ্রী বানানো নিয়ে এলাম। এটা আমার খুব অনেক দিনের শখ ছিল যে ভাগনার বিয়েতে শ্রী বানাবো, সেই শ্রীর ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। এই দেখুন কি কি লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ফেব্রিক রং নিয়ে নিয়েছি, আর হচ্ছে কলা, চালের গুঁড়ি, ময়দা, তেল, জল তো অবশ্যই লাগবে, আর রয়েছে ধান, কড়ি, যে জিনিসগুলো বানাবো। এইবার আমি জল নিয়ে বসেই গেছি। এবার আমি ময়দাটাকে মাখবো। চালের গুঁড়িটা বেশি লাগে, ময়দা কম লাগে এই জিনিসটা বানাতে। এবার আমি একে একে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে। আপনারা দেখলেই বুঝতে পেরে যাবেন আমি কিভাবে করছি। যে যে রঙগুলো আমি ব্যবহার করছি সব আমি একটা একটা মণ্ডয় আমি মেখে নিচ্ছি। এইটা আমি কোনকে বানালাম। এরপরে আমি বানাচ্ছি সিঁদুরের কৌটো। আমি অনেক কটা স্কিপ করে গেছি, একা ভিডিও করছিলাম বলে মানে ভিডিওটা করতে পারিনি। তাও আপনারা দেখলে বুঝতে পেরে যাবেন কমপ্লিট শ্রী বানানো, যে আমি কি বানিয়েছি, কিভাবে বানিয়েছি। যারা বানায় তারা তো বুঝতে পারবেই, আর যারা না বানায় তারাও বুঝতে পারবে। আর আমার যদি শ্রীটা খুব ভালো হয় বা খারাপ হয় সেটা কমেন্টে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আর আমি ভিডিওর মাধ্যমে সব বলে দিচ্ছি। আর দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে, শাখা পলা, আর এটা হচ্ছে সুপুরি পান, আর গাছ কৌটো সিঁদুরের, আর কুমকে, এই হচ্ছে। আর পাশে একটা ছোট্ট গোলাপ ফুল। এইবার এই শ্রীটা কমপ্লিট হওয়ার পরে আমি সর্ষের তেল দিয়ে ভিজিয়ে দিচ্ছি সুন্দর করে, যেন পুরোটা ভেজানো হয়ে যায় সেইভাবে আমি ঢালছি। কারণ এইটা যদি না ভিজিয়ে দিই, যদি খুব শুকিয়ে যায় তাহলে এটা ভেঙে যাবে বা ফেটে যাবে। আর এই শ্রীটা আমার আট দিন রাখতে হবে বউ আসা অবধি। এইটা ভাগনার বিয়ের শ্রীটা বানিয়েছিলাম। তা এইভাবেই তেল দিয়ে এটাকে মাঝে মধ্যে ভিজিয়ে দিতে হবে, তাহলে এটা আরও আট দিন খুব ভালো থাকবে, সুন্দর থাকবে। তা আমার শ্রীটা কেমন হয়েছে আপনারা দেখে একটু কমেন্ট করবেন। ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, কেন ভালো খারাপ তো হতেই পারে। আমি চেষ্টা করেছি যে ভালো করার, তাও আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা যেখান থেকে দেখছেন সকলকে জানাই ধন্যবাদ।